Beiman
বন্ধু, ওরা গাঁজার ব্যবসা করে, আমি দেখছি।
গরম রে বন্ধু,
হ্যাঁ, অনেক রোদ।
পিঠ খাওয়া লাগছে। বন্ধু অনেক গরম লাগতেছে রে, এখানে অবস্থা টাইট। যত একটা স্পিড নিয়ে আয় তো। হ্যাঁ দাঁড়াইতেছি,
আচ্ছা।
ঠিক আছে, তাড়াতাড়ি আসি।
আচ্ছা ভাইয়া, একটা স্প্রে দেন তো।
এই
ভাইয়া, স্প্রে।
হাতে ওটা কি? এই, আমাদের অনেক গরম লাগছে, এখন এখান থেকে যা।
এটা আমি আর আমার বন্ধু খাবো, সেজন্য আমি কিনলাম।
এখানে যাইতে, এখানে আমি যাইতে বলছি না, যা। এটা আমরা খুব, আমাদের অনেক গরম লাগছে, যা।
ভাইয়া দেন।
এই, তুই কি আমাদের চিনিস? তুই আবার এখনো কথা বলতেছিস? যাইতে বললাম না, এখান থেকে যা। যা।
কি বন্ধু স্পিড
ওই জায়গায় কটা গুন্ডা স্পিড নিয়ে খাইতেছে।
দেখি চল তো কে ওরা। এই আমার বন্ধুর কাছ থেকে স্পিড কেন?
গরম লাগছে তাই খেয়েছি, তাই জন্য তোকে কৈফিয়ত দিতে হবে নাকি?
স্পিড খাইছিস ভালো কথা, আমার বন্ধুকে ধাক্কা মারলি কেন?
ওকে ধাক্কা মারছে, ওকে অনেকবার বললাম এখান থেকে তুই চলে যা, ও কথা শুনলো না কেন?
কথা শুনলো কেমন করে? তুই কিনে খেতে পারিস না?
আবার আমার মুখের উপর বারবার কথা বলিস।
বড় বড় কথা কে বললো?
তুই কি আমাদেরকে চিনিস?
কে?
স্পিড খেয়েছি, এখন তোকেও খাবো তুই বেশি কথা বলিস।
হাতে দেখি কিভাবে খেতে পারিস, খাইতে দেখি।
তুই দেখতে চাস? এই Monir, উঠ তো। তুই আমার গায়ে হাত দিছিস, তোর অনেক বড় বিপদ আছে।
আচ্ছা যা দেখি কি করতে পারি। বন্ধু তাহলে চলে যা, অনেক রাত হয়েছে, দেখে শুনে যাস ভালো করে।
আচ্ছা, তুইও দেখেছিস।
এই Monir, সাগরকে ফোন লাগা, ও আমাদের সাথে ঝামেলা করছে।
হ্যালো সাগর ভাই, ভাইয়ের সাথে কথা বলো।
হ্যালো সাগর ভাই, ওই আপনার বন্ধু রিপন, ও আমাদের সাথে খুব ঝামেলা করেছে। আপনি একটু দ্রুত আমাদের সাথে দেখা করেন তো, এই গাছ বাগানে আছি আমরা।
এরা ওরা না, তারা তো গাঁজার ব্যবসা করছে, এটা তো সবাইকে জানাতে হবে।
ভাই, ওই যে ওই ছেলেটা ফলো করতেছে কেন?
দেখি তো, যা ওকে ধরে আন।
বন্ধু বন্ধু আমার বাসা।
হ্যাঁ, কি হয়েছে?
কটা গুন্ডা আমাকে তাড়া করছে।
কিরে তোরা?
ভাই, ওরাই তো আমাদের সাথে ঝামেলা করছে।
বন্ধু, ওরা গাঁজার ব্যবসা করে, আমি দেখছি।
এই, ওকে এমন জায়গায় ফেলে দেওয়া হয় কেউ জানি দেখতে না পারে, ওই পাশে জঙ্গলে ফেলে দেওয়া, যা।
কিরে, এখানে লাশ কেন? আরে এ তো রিপনের বন্ধু। ভাইয়া ভাইয়া, তোমার বন্ধুকে কে জানো মারছে।
কে মারছে? চল তো দেখি। বন্ধু বন্ধু বন্ধু, আমাদের সাথে তো ওর সাথে ওদের সাথে ঝামেলা হয়েছিল, ওরাই মনে হয় ওকে মারছে। এ আমার বন্ধুকে কে মারছে?
আমরা জানি না।
জানিস না মানে? সেদিনকে তো তোদের সাথে ঝামেলা হয়েছিল।
ঝামেলা হয়েছিল তা সেটা সেদিন গেছে, আজকে তোমার ভাইকে কে মারছে সেটা আমরা জানি।
সত্য কথা বল, না গেলে একবার ছিঁড়ে ফেলবো।
এই বললাম না আমরা জানি না কে মারছে।
এ সত্য কথা বল, না গেলে ছিঁড়ে ফেলবো।
তোর ভাইকে মারছে তোর বন্ধু।
কিরে বন্ধু তুই?
আমি সব সহ্য করি, কিন্তু আমার ব্যবসায় কেউ ঝামেলা করবে not allow. আমি তাকে আর দুনিয়াতেই থাকতে দেই না। অবাক হওয়ার কিছুই নাই, কারণ ও আমার ব্যবসায় ঝামেলা করেছে, আর বন্ধুত্ব তো দূরে থাক।
কি বন্ধু, আজকে তোর দিনকাল কেমন যাচ্ছে?
এই তো বন্ধু, দিনকাল ভালোই যাচ্ছে, কিন্তু তোদের ছাড়া না ভালো লাগে না। এই যে ব্যস্ততার মাঝে সময় পাই না তোদের সাথে ঘুরতে, মাঝে মধ্যে পাই একটু সময়। তা তোর দিনকাল কেমন গেল?
আলহামদুলিল্লাহ ভালো যাচ্ছে। তোদের ছাড়া তো আমারও ভালো লাগে না।
নাকি শুধু মুখেই বলতেছিস নাকি মন থেকে?
আরে অরিজিনালি ভালো।
আসলে সময়ের সাথে সাথে না সবকিছুই কেমন জানি পরিবর্তন হয়ে যায়। একটা সময় দেখ আমরা সবসময় একসাথে ঘুরতাম আমরা তিনজন।
হুম।
আর বুঝলাম না ও মন খারাপ করে ওইভাবে আছে কেন? কিরে বন্ধু, ওর মন খারাপ কেন, কি হচ্ছে?
কি বন্ধু, তোর মন খারাপ কেন?
আমার মন খারাপ, তোদের বাড়ি থেকে তো আমার বাড়ি অনেক দূরে, চলতে বসে যদি কেউ আমাকে কোনো ঝামেলা করে তোরা কি কিছু করবি?
করবো না কেউ, আর অবশ্যই করবো।
আরে বন্ধু শোন, তোর বাড়ি দূরে হতে পারে, কিন্তু আমরা সবসময় তোর সাথে আছি, এটা মনে রাখবি। তোকে যদি কেউ কখনো কিছু করে বা তোর সাথে ঝামেলা করে, তুই শুধু একবার আমাদেরকে কল দিবি বা আমাদেরকে জানাবি।
একবার খালি একটা নক দিবি, বুঝছিস?
আমাদের কথা সবসময় স্মরণ রাখবি, দেখবি আমরাও তোকে স্মরণ রেখেছি।
আসলে বন্ধু, তোরা আমাকে মন থেকে অনেক ভালোবাসিস, সেজন্য তো তোদের ছাড়া আমি থাকতে মন চায় না।
হ্যাঁ বন্ধু, তোর যখন আমাদেরকে প্রয়োজন হবে খালি ডাক দিবি।
আমার
আচ্ছা বন্ধু, তাহলে চল সবাই সবার বাসায় চলে যাই, আমার বাড়িতে অনেক কাজ আছে, তোদেরও মনে হয় অনেক কাজ।
আচ্ছা ঠিক আছে চল।
আচ্ছা, আমারও বাইক কাজ আছে।
আচ্ছা বন্ধু, তাহলে তুই দেখে শুনে যাস, আর কোনো ঝামেলা হলে শুধু আমাদেরকে একবার স্মরণ করবি।
আচ্ছা তোরা যা, ভালোভাবে যাইস।
Beiman, তাহলে তুই আমার বন্ধুকে মেরেছিস। তুই বন্ধু হয়ে বন্ধুকে মারছিস, তোর দুনিয়া থেকে বাঁচার কোনো অধিকার নাই আর।